আমি যখন ক্যামেরার পিছনে থাকি তখন দেখেন আমার অবস্থা। আমার মতো কে কে এরকম ছড়িয়ে ছিটিয়ে কাজ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যখন ক্যামেরার সামনে থাকি তখন দেখেন কি অবস্থা, মানে তাড়াহুড়ো করে শুধু মোছামুছি পরিষ্কার করাকরি নিয়ে ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো আশা করছি যে যেখানে আছো অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আর যেহেতু আমি অসুস্থ, আসলে এখন এই মুহূর্তে কাজ কর্ম সব কিছুই মিলে মানে জাস্ট রান্না বাড়াটা করি, কিন্তু এটাই অনেক কষ্ট করে করি, খুব বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, আমার পছন্দের পটল আলু এই ভাজিটা করব আমার কোটি টাকার কড়াইয়ে। তো হচ্ছে এই কোটি টাকার কড়াইয়ে এত ভিডিও বানাই কিন্তু ভিডিও ভাইরালই হয় না। যাই হোক, এটা একটা ভাগ্যের বিষয়, কারণ ভাগ্যে যদি না থাকে তাহলে হাজার চেষ্টা করেও নাকি কোনো কিছু লাভ নাই। আর যদি ভাগ্যে থাকে তাহলে আপনি আপনি আসিবে, নসিবে চলে আসবে, নসিবে যদি থাকে। তো এভাবেই দিতে থাকি, ছোট্ট ছোট্ট করে গুটি গুটি পায়ে এগিয়ে যেতে চাই। তো বন্ধুরা, এখন প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের হচ্ছে সময় যে ফুলকপি পাওয়া যাবে, মানে কালে অকাল হয়ে গেছে, মানে এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। বর যখন বাজার করে নিয়ে এসেছে তখনই বুঝতে পারছি যে কি ব্যাপার, এই যে অসময়ে ফুলকপি, এটা কি টেস্ট হবে। যাই হোক, যতটুকু টেস্ট হয়েছিল। তো রান্নাবান্না শেষ করে চলে আসলাম তো হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। এটা হচ্ছে বগুড়ার কলোনিতে। আর পপুলার কিন্তু সব জায়গাতেই আছে। আর হচ্ছে এখানে ভিতরটা কিছু টেস্ট ছিল, সেটা করিয়ে নিব, দেন আমি ডাক্তার দেখাবো। তো সবাই আমার জন্য দোয়া করবে বন্ধুরা। আর আজকে আর বেশিক্ষণ ভিডিওটি বাড়াবো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য দোয়া আর ভালোবাসা। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সে পর্যন্ত আজকে বিদায় নিয়ে নিচ্ছি।